ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মোত্তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। শ্রীমৎ স্বামী ভুতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে স্বামী ঋতানন্দজি মহারাজ, যিনি এই স্বামী আমাদের দ্বাদশ সংঘাধ্যক্ষ শ্রীমৎ swamibhutesanandoji Maharaj সম্বন্ধে আলোচনা করেছেন, তার শ্রীচরণে আমাদের ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা ভুতেশানন্দজি মহারাজের জীবনী থেকে একটি কৃপণের গল্প সেটি মহারাজ আলোচনা করছে। এই যে আমরা সাধুদের কথা আলোচনা করি, তার কারণ হচ্ছে এই সমস্ত সাধুরা অতি পুণ্য, পবিত্র এবং এনাদের যে জীবন, যে চরিত্র, সেটি অত্যন্ত শুদ্ধ শুদ্ধ এনাদের জীবন। এ জীবনে কোনো বিলাসিতা নেই, কি আছে? আনন্দ আছে। আমরা আজকে সকালের অনুষ্ঠানে আলোচনা করছিলাম যে এই যে আমাদের জীবনে আমরা মনে করি যে এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, এই কাজটা করলে ভালো হয়, অনেক সময় আমরা প্রায় সময় বলি। আসল কথা হলো আমাদের জীবন তখনই খুব ভালো হবে যখন আমরা আমাদের জীবনের যা কিছু প্রাপ্তি বা অপ্রাপ্তি বা চাওয়া পাওয়া, এই জিনিসগুলোকে আমরা আমাদের জীবন থেকে কমিয়ে দিতে পারবো। তাহলে কি আমরা ভালো খাবো না পরবো না? তা না। ষোড়শী মা বলছেন জীবনে একটা ব্যালেন্স করা দরকার, প্রত্যেকটা মানুষের জীবনে একটি ব্যালেন্স থাকবে, যাতে আমরা সেই ব্যালেন্স অনুযায়ী আমরা জীবনটাকে কাটাতে পারি, জীবনে চলতে পারি। তো আজকে আমাদের swamibhutesanandoji Maharaj ঠিক এরকমই একটি কৃপণের গল্পের কথা বলছেন। কৃপণের গল্প বেশ কিছু মহারাজের কাছে শুনেছি। কখনো কোনো জিনিস বাড়ন্ত হলে একটি ঘটনার কথা মহারাজ বেশ মজা করে বলতেন। তারই কথায় তখন কাশীর অদ্বৈত আশ্রমের আর্থিক অবস্থা খুবই অসচ্ছল ছিল। একদিন সকালে ভান্ডারী মহারাজ নিত্যকার মতো ভাঁড়ার থেকে জিনিস বার করলেন। কিছুক্ষণ পর অধ্যক্ষ মহারাজ ভান্ডারী মহারাজকে বললেন, আজ পাঁচ ছজন ভক্ত প্রসাদ পাবেন। ভান্ডারী মহারাজ বললেন, তাহলে আবার ভাঁড়ার ঘরের চাবি দিন, আরো ডাল বের করতে হবে।
অধ্যক্ষ মহারাজ বললেন, আরে ডাল কি ডালে বাড়ে না জলে বাড়ে? চাবি আর দিলেন না। দেখুন, অর্থাৎ এই যে যে জীবনটা বা একটা যেন কেমন সরলতায় ভরা। শ্রীরামকৃষ্ণ বলছেন না, সরল না হলে কখনো ভগবান লাভ করা যায় না। আমরা জগৎ সংসারে অনেক কিছু লাভ করতে পারি, টাকা পয়সা ঐশ্বর্য, মানুষের মনও লাভ করা যায়, কিন্তু ভগবানকে লাভ করা ভীষণ কঠিন, আবার সহজও বটে। তিনি বড় সরল। এই যে শ্রীরামকৃষ্ণের মুখমণ্ডলটি দেখছেন, ইনি অত্যন্ত সরল এবং পবিত্রবান। এনার যে জীবন, যে জীবনটা উনি কাটিয়েছেন দক্ষিণেশ্বরে, আমরা যেমন শ্রী শ্রী মাকে বলি পবিত্রতার স্বরূপিণী, সেরকম কিন্তু ঠাকুর। আর যে সকল মহারাজদের কথা আমরা আলোচনা করি, swamibhutesanandoji Maharaj বা এই যে আমাদের আত্মস্থানন্দজি মহারাজ ছিলেন, অর্থাৎ এনাদের যে জীবনটা ছিল সরলতায় ভরা। শ্রীরামকৃষ্ণদেব বারবার বলছেন, কি বলছেন? বাবা, সরল না হলে কখনো ঈশ্বরকে পাওয়া যায় না। ভগবানকে পাওয়ার প্রথম লক্ষণ হচ্ছে তুমি কতটা সরল, কতটা পবিত্র। কারণ যিনি ঈশ্বর তিনি সরলতা পছন্দ করেন। ছল কপটতা এগুলো দিয়ে কিন্তু কখনো ভগবানকে ভালোবাসা যায় না, তাকে লাভ করা যায় না। তাই সরলতাই হচ্ছে যেন আহ ভগবান লাভের একদম প্রথম। এই swamibhutesanandoji Maharaj, এনার জীবনটাও খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছে। আর মনে হচ্ছে যে আজও যদি ওনাকে দেখতে পারতাম। যাই হোক, এক গ্রামের দুই ব্রাহ্মণ পণ্ডিত, দুজনেই ভীষণ কৃপণ। তখনকার দিনে না দেখবেন যারা ব্রাহ্মণ হতো সত্যিই খুব কৃপণ হতো। এটা আমরা আমাদের ছেলেবেলায়ও শুনেছি। বলবেন কেন কৃপণ হতো, কি জন্য, সেটা জানা যায় না। হতে পারে সেই সময় দেখুন এত তো টাকা পয়সার এত মূল্য ছিল না, দামও ছিল না, মানুষ কষ্ট করে আয় উপার্জন করত। যেটুখানি টাকা তারা আয় উপার্জন করত সেইটুখানি তারা নিজেদের জীবন কাটাতো সেই সমস্ত কিছু দিয়ে। তখনকার দিনে মানুষের ভোগবিলাসিতা যা কিছু ছিল খুব কম ছিল, প্রয়োজনের বাইরে মানুষ কার্পণ্য করে কে কত জমাতে পারে বড় কৃপণ মনে করে। মাঝে একে অন্যের বাড়ি যায় এবং দীর্ঘ সময় ধরে শাস্ত্রাদি আলোচনা চলে। দ্বিতীয় পণ্ডিত এক সন্ধে প্রথম জনের বাড়ি গিয়ে হাজির। আলোচনা শুরু হয়েছে। প্রথম পণ্ডিত প্রদীপটা নিভিয়ে দিল, বললে, আমরা মাত্র বলছি প্রদীপের তেল পুড়িয়ে কি লাভ? দ্বিতীয়জন শুধু হুঁ কথা চালিয়ে যাচ্ছে। আলোচনা শেষে গৃহস্বামী পণ্ডিত বলছে, প্রদীপটা জ্বালি। দ্বিতীয় পণ্ডিত বলছে, দাঁড়াও দাঁড়াও, কাপড়টা পরে নি, এতক্ষণ অন্ধকারে কথাবার্তা হচ্ছিল বলে কাপড়টা খুলে পাশে সরিয়ে রেখেছিলাম কি না।
দেখুন, খুব মজার, আবার নিয়েও বটে। অর্থাৎ এতটাই কৃপণ যে কথা বলবো মুখে কথা, চোখ দিয়ে তো বলছি না যে দেখতে হবে। প্রদীপের আলো বন্ধ, প্রদীপের আলো বন্ধ, কাপড়টা এই সময় ছেড়ে নিই, তার জন্য আর কাউকে ডাকির প্রয়োজন নেই, দরকার নেই। খুব মিস্টেরিয়াস। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে জীবনে ঠিক আমাদের যত দরকার, আমরা যদি তার মধ্যে শান্তি পেতে পারি। এই সমস্ত সাধু মহারাজ ঠিক তার নিদর্শন। কাশী সেবাশ্রমের পাঁচ কালার কথা মহারাজ বললেন। একজন ভদ্রলোক অধ্যক্ষ মহারাজকে চিঠি দিয়েছেন, তিনি আলাদাভাবে দেখা করতে এবং কিছু আর্থিক সাহায্য দিতে চান। অধ্যক্ষ মহারাজ তার যাতে কোনো অসুবিধা না হয় তার সব ব্যবস্থা করেছেন, কিন্তু ভদ্রলোক সবার অপরিচিত। অধ্যক্ষ মহারাজ প্রথমে দারোয়ানকে বলছেন, অমুক দিন একজন ভদ্রলোক আসবেন, উনি এলে আমার অফিসে বসাবে। দারোয়ান সঙ্গে সঙ্গে বলল, জি মহারাজ। পরে অফিসে ক্যাশিয়ার মহারাজকেও ওই একই কথা বলে রেখেছেন। সেদিন একাদশী বলে ভান্ডারী মহারাজকে ভদ্রলোকের খাওয়ার বিশেষ ব্যবস্থা করতে বলেছেন। ভদ্রলোক দুপুরে এসেছেন, তখন অফিস বন্ধ হয়ে গেছে, সাধুদের প্রথম পংক্তি হয়ে গেছে। দ্বিতীয়বারে আহারের সময় একাদশীতে যা যা খাওয়ার তাই ওই ভদ্রলোককে দিয়েছেন। খেয়ে তিনি অতিথি নিবাসে বিশ্রাম করতে গিয়েছেন। বিকেলে অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে ডেকে পাঠান এবং সব খোঁজখবর নেন। অধ্যক্ষ মহারাজ জিজ্ঞাসা করেন, খাওয়া ভালো হয়েছে তো? হ্যাঁ ভান্ডারী মহারাজ, যা দিয়েছেন তাই আমি খেয়েছি। কি কি দিয়েছেন জিজ্ঞাসা করলেন অধ্যক্ষ মহারাজ। বিনয়ের সঙ্গে ভদ্রলোক বললেন, সবই দিয়েছে, সাবু ভেজা, একটা ফল, এক কাপ দুধ। এই কথা শুনে অধ্যক্ষ মহারাজ ভান্ডারী মহারাজকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, কি বিশেষ ব্যবস্থা করেছো? ভান্ডারী মহারাজ বললেন, আপনি যেমন বলেছেন তাই দিয়েছি। অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে বললেন, আপনি কিছু মনে করবেন না, ভান্ডারী মহারাজ একটু কানে কম শোনেন। এরপর অধ্যক্ষ মহারাজ ক্যাশিয়ার মহারাজকে বললেন, এর দেওয়া টাকা জেনারেল জেনারেল ফান্ডে যাবে। পরে দেখা গেল সাধু সেবার জন্য রসিদ কাটা হয়েছে। অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে বললেন, আপনি কিছু মনে করবেন না, ক্যাশিয়ার মহারাজও কানে একটু কম শোনেন। এইভাবে দারোয়ান ও অতিথি নিবাসের দায়িত্বপ্রাপ্ত কমিটিও অধ্যক্ষ মহারাজ যা যা শুনেছেন শুনতে ভুল করেছে। সবশেষে অধ্যক্ষ মহারাজ ভদ্রলোককে বললেন, আপনি কিছু মনে করবেন না, দেখুন আমিও কানে কম শুনি। অদ্ভুত। অর্থাৎ এই যে কালা মানে ব্যাপারটা কিন্তু খুব মজা, এটা আমারও প্রথম না বুঝতে, ব্যাপারটা কিন্তু সিরিয়াস কোনো কিছু না। এই যে প্রথমেই বললো যে পাঁচ কালার গল্প, কালা মানে তারা একেবারেই কালা, চিরতরের কালা, কানে কম শোনে এরকম কালা। তো তাদের যখন বলা হচ্ছে তারা বলছেন যে এরকম ভান্ডারী মহারাজের কাছে যাও, তোমার এরকম এরকম ব্যবস্থা করে দেবে। যখন তার কাছে যাওয়া হয়েছে, ভুল করলেন অপর একজন, তার মানেটা কি? তার মানেটা এটা একটা মজা সাধু জীবনে, এখানে সিরিয়াসনেস কোনো কিছু নেই, এটা সাধু জীবনে একটা মজা। আমরা সংসারী মানুষ, জীবন তার সাথে আমাদের মিলিয়ে মিলিয়ে চলতে হয়। যাই হোক, Maharaj নিজেও কানে একটু কম শুনতেন, তার কানে কম শোনা নিয়েও দারুণ উপভোগ্য সব ঘটনা আছে, দু একটি লিখছি। একবার Maharaj বলছেন, বেলুড় মঠে ফোন ধরা নিয়ে আমাদের মধ্যে খুবই ঠেলাঠেলি চলত। গম্ভীর Maharaj জেনারেল সেক্রেটারি যিনি ছিলেন, আপনারা হয়তো অনেকেই দেখেছেন গম্ভীরানন্দজি Maharaj, যারা আপনারা সিনিয়র মানুষ হয়তো দেখে থাকবেন মেবি। যাই হোক, আমি আর অল্পি Maharaj দুজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনজনের জন্য একটি ফোন তখন মিশন অফিসে। ফোন ধরার সকলেই অনীহা, অর্থাৎ কেউ ফোন ধরতে চাইছেন না, সকলেই ফোন ধরা নিয়ে একটা অনীহা প্রকাশ করছেন, কেউ উঠতে চাইতো না। অল্পি মহারাজের বাঙালি শরীর নয়, তাই ওর বক্তব্য ছিল বাংলা ভাষাটা তত ভালো বোঝে না, কি শুনতে কি শুনবে, কি বুঝতে কি বুঝবে, শেষে মহা গন্ডগোল বাঁধাবে, তাই মুখ ফুটে চাইতো না। আমি চিরদিনই কানে খাটো, কম শুনি, সব কথা স্পষ্ট শুনতে পাই না, তাই ফোন ধরতে চাই না। গম্ভীর Maharaj বললেন, বাহ, আমার দুই অ্যাসিস্ট্যান্ট, একজন বোবা আর একজন কালা, আর আমি নিজে অন্ধ। গম্ভীর Maharaj চিরদিনই চোখে কম দেখতেন। এখানে ফোন রেখে কি হবে, নিচে অফিসে ফোনটা নামিয়ে দাও। ফোনের প্রতি আমাদের ছিল এরকম মনোভাব। দেখুন, অনেক সময় বলি, ভীষণ একটা শিক্ষণীয় ব্যাপার, কি একটা যেন কথা আছে যে হাঁড়ি কড়া এক জায়গায় লাগলে ঠোকাঠুকি লাগে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাঁড়ি কড়া এক জায়গায়, অর্থাৎ এতগুলো সাধু সন্ন্যাসী এক জায়গায় মজা, আনন্দ আর ভগবত চিন্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। এই হলো ঠিক ঠিক সাধু আর সংসারীর মধ্যে একটা পার্থক্য। আমরা তো সংসারে দুটো মানুষও এক থাকতে পারি না, কিছু হলেই একেবারে চিৎকার চেঁচামেচি করে আমরা বাড়ি মাত করে দিই, কিন্তু যিনি তিনি বড় সংযমী হন, তাদের মধ্যে কখনো শৃঙ্খলতা বা এসব কিছু কিন্তু দেখা যায় না। সেজন্যই কিন্তু তারা ঠাকুরের একেবারে ঠিক ঠিক ত্যাগী ভক্ত। আর আমরা, অর্থাৎ যারা আমরা সংসারে আছি, আমরা কি তাহলে? আমরা হলাম ঠাকুরের গৃহী ভক্ত, বা বলতে পারেন যে একটু চঞ্চল দুষ্ট যাই হই না কেন, কারণ আমার মন প্রায় সময় আমাদের চঞ্চল হয়ে থাকে, ভারাক্রান্ত হয়ে থাকে। এই হলো ফোনের কথা। মহারাজের কানে কম শোনা নিয়ে একটি দারুণ মজার বিভ্রাট ঘটেছিল আমেরিকায়। স্বামী চেতনানন্দজি তার সাক্ষী। তার একটি অভিজ্ঞতার বর্ণনায় তিনি লিখেছেন, বাইশ আট উনিশশো অষ্টআশি তারিখে মহারাজ ডিজনিল্যান্ড দেখতে যান। তারপর সেখান থেকে বিকেলে ট্রবিকু ট্রবিউকো ফেরেন। ডিজনিল্যান্ডের পার্কিংয়ে দারুণ বিভ্রাট হয়। কৃষ্ণানন্দ কোথায় গাড়ি পার্ক করেছিল ভুলে যাওয়ায় কয়েক ঘন্টা লাগলো ওই গাড়ি খুঁজে পেতে। আমি চারটা নাগাদ ট্রবিউকোতে পৌঁছে দেখি মহারাজের খাওয়া হয়নি। কোনো মতে কিছু মুখে দিয়ে তিনি লাইব্রেরি হলে বক্তৃতা দিতে গেলেন। স্বাহানন্দজি অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি ছিলেন। আমি মহারাজকে ভুতেশানন্দজি শ্রোতাদের সঙ্গে পরিচয় করালাম। আমি শ্রী শ্রী মায়ের সেই বিখ্যাত উক্তি হাতির দাঁত সোনা দিয়ে উদ্ধৃত করে বললাম, আইভরি খুব মূল্যবান এবং সে আইভরি যদি গোল্ড দিয়ে মোড়া থাকে তবে তা আরও মূল্যবান হয়। তেমনি ইনি একজন উচ্চস্তরের সাধু, তার উপরে খুব পণ্ডিত ব্যক্তি ইত্যাদি। ব্যাস, মহারাজ ভালোভাবে আমার কথা শুনতে পাননি, গোল্ডের পরিবর্তে কোল শুনেছেন। তার বক্তৃতার প্রারম্ভে মহারাজ বললেন, আমার গায়ের রং কালো বলে চেতনানন্দ বলল ivory is covered with coal ইত্যাদি। আমি তো ভয়ানক অপ্রস্তুত। পরে আমি বলেছিলাম, আমি বললাম গোল্ড আর আপনি শুনলেন coal. You have embarrassed me in front of everybody, তাই নাকি? বলে তিনি হো হো করে হাসতে লাগলেন। সেই সরল হাসি আমি কখনো কোনো দিনও ভুলব না। সঙ্গে সঙ্গে আমার সব খেদ হয়ে গেল। দেখুন কি সুন্দর, না আছে কোনো মান, না আছে কোনো অভিমান, না আছে কোনো রাগ, না আছে কোনো শোক, না আছে কোনো দুঃখ, না আছে কিছু, আনন্দ আছে, আর যেন কিছু নেই। মহারাজ সহজ সরল শিশুর মতন, তিনি এত কিছু করছেন, কিন্তু তার মনটা সেই সরলতায় ভরে আছে। এই জন্য এই সমস্ত সাধুরা আমাদের জীবনের আমাদের জীবনের এক এক একটা পার্ট। আমরা জীবন কিভাবে কাটাবো, কিভাবে আমরা লোক সমাজে মিশবো, এনাদের জীবনীটা পড়লে আমরা খুব ভালোভাবে সেটি যেন জানতে পারি। কথায় কথায় একদিন জিওগি উঠল জগতের অন্যতম মজাদার একটি মানুষ, একই সঙ্গে প্রচণ্ড গম্ভীর, আবার হিউমিয়ার ওয়েটের পরিপূর্ণ। Maharaj বললেন, শোনো, সয়ের জীবনে দুটি ঘটনা বলি। একটি মেয়ে লাইব্রেরিয়ান তাদের লাইব্রেরির জন্য সয়কে চিঠি লিখেছে, আমাদের লাইব্রেরিতে অর্থাভাব, আপনার এক সেট কমপ্লিট ওয়ার্কস দয়া করে পাঠাবেন, পয়সা দিয়ে আমরা কিনতে পারবো না, কমপ্লিমেন্টারি চাই। জবাবে স লিখলেন, যারা আমার বই পয়সা দিয়ে কিনতে পারে না তাদের আমার বই রাখবার দরকার নেই। লাইব্রেরিয়ান মেয়েটি বড় বুদ্ধিমতী, সে সেই ছোট্ট চিঠিটা মিডিয়াকে বিক্রি করে দিল। ব্রেন সয়ের লেখা ও সই করা একটি চিঠি দুর্লভ জিনিস, কাজেই খুব দাম পেয়ে গেল। বিক্রি করে এত টাকা হল যে সয়ের কমপ্লিট ওয়ার্ক সহ আরও অনেক বই কেনা হয়ে গেল। দেখুন, এই যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তারও পরিচয় পাওয়া যায়। তিনি দেখছেন যে ইনি তো শুধু শুধু দেবেন না, তাহলে আমাকে অন্য কিছু উপায় রাস্তা ব্যবস্থা করতে হবে। সেই উপায় রাস্তা ব্যবস্থা করেই আমি সেই বইগুলি আমি উদ্ধার করব। তাই হলো। একবার এক ফরাসি অতি সুন্দরী মহিলা অভিনেত্রী ইলেন টেরি শকে প্রপোজ করে। সে সরাসরি শকে বলে, দেখুন, আমি আপনাকেই বিয়ে করে চাই, অন্য আর কাউকে আমি বিয়ে করব না। কেন? কারণ আপনার মেধা ও বুদ্ধি এবং আমার রূপ ও সৌন্দর্য নিয়ে আমাদের যে জগতে হবে সব দিক থেকে শ্রেষ্ঠ। তাই বুঝি? আর যদি ঠিক উল্টোটা হয়? পূজনীয় গম্ভীরানন্দজি ও পূজ্যপাদ ভূতেশানন্দজির মধ্যে সম্পর্ক ছিল দেখবার মতো। গম্ভীর Maharaj মহারাজ সামান্য বয়োজ্যেষ্ঠ ছিলেন। Maharaj তাকে অগ্রজের পুরো শ্রদ্ধা ও মর্যাদা দিতেন, আর তিনিও মহারাজের তপস্যাপুত উন্নত আধ্যাত্মিক জীবন, ঠাকুরের সন্তানদের অতি ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ আর শাস্ত্রজ্ঞানের ব্যুৎপত্তি ইত্যাদির জন্য যথোচিত শ্রদ্ধা করতেন।
ভালোবাসা, ভালোবাসা ছাড়া কখনো যেমন কারোর সাথে সংসার করা যায় না, ভালোবাসা ছাড়া কখনো কারোর সাথে সন্ন্যাস জীবনও কাটানো যায় না। মানুষ তো ইট পাথর দেওয়াল নয় যে আমি চারটে দেওয়াল গড়ে নিলাম একই রকম থাকলো, যখন ভাঙা হচ্ছে ভাঙা, গড়া হচ্ছে গড়া। নো, মানুষের জীবন, আপনার আমার জীবন রক্ত মাংস ভালোবাসা ত্যাগ পবিত্রতা দিয়ে গড়া। শ্রী শ্রী মা যেমন তার জীবন দিয়ে দেখালেন ভালোবাসাই জগতের শ্রেষ্ঠ, যে ভালোবাসতে না পারে সে পাথর। ভালোবাসা মিন্স একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া, একে অপরের দুঃখে দুঃখিত হওয়া, একে অপরের সুখে সুখ অনুভব করা, সেইটি একমাত্র ঠিক ঠিক জগতের ভালোবাসা। আমরা ভালোবাসা অর্থে অনেক সময় বলি আমি কিছু দিলাম তুমি কিছু নিলে, নো। যখন আমি অপর মানুষের দুঃখগুলো রিয়েলাইজ করতে পারছি না তখন সেটা ঠিক ঠিক ভালোবাসা নয়। তো ঠাকুরের সন্তানদের অতি ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ, তার শাস্ত্রজ্ঞানে ব্যুৎপত্তি ইত্যাদির জন্য যথোচিত শ্রদ্ধা করতেন। Maharaj কথামৃতে ব্যবহৃত বাঁকুড়া হুগলির গ্রামাঞ্চলের অনেক টিপিক্যাল শব্দের অর্থ জানতেন। তাই গম্ভীরানন্দজি Maharaj ওইসব বিষয় বুঝতে না পারলে মহারাজকে জিজ্ঞাসা করতেন। তিনি মহারাজকে আমার ডিকশনারি বলতেন। এছাড়া ছোটখাটো সমস্যাতেও গম্ভীর Maharaj ভূতেশানন্দজির সঙ্গে পরামর্শ করতেন। একটি ঘটনা মনে পড়ছে, তখনকার সময় বেলুড় মঠে মিশন অফিসে দুজন অনিল Maharaj কাজ করতেন। একজন অ্যাকাউন্টসের অনিল Maharaj স্বামী সারদাত্মানন্দ এবং আর একজন হলেন লয়ের ল সেকশনের অনিল Maharaj স্বামী চিদ্ভাসানন্দ। মাঝে মধ্যেই গম্ভীর Maharaj একজনকে ডাকতে বললে কাজের ছেলেরা অন্য অনিল মহারাজকে ডেকে দিত। একদিন গম্ভীর Maharaj বিরক্ত হয়ে উঠে এসে এরকম সমস্যার কি সমাধান হবে জিজ্ঞাসা করলেন ভূতেশানন্দজিকে। ভুতেশানন্দজি তৎক্ষণাৎ দুটি শব্দ তৈরি করে বলে উঠলেন, একজন আনিল আর একজন লানিল। অর্থাৎ আনিল হলো অ্যাকাউন্টসের অনিল আর লানিল হলো লয়ের অনিল। গম্ভীর Maharaj এরপর তাদের ওই নামেই ডাকতেন। কি সুন্দর বুদ্ধিমত্তা দেখুন, অর্থাৎ ঠিক যেখানে যেমনটা আমরা তেমনটাই লাগিয়ে দেবো, সেখানে কমও থাকবে না, সেখানে বেশিও থাকবে না। একেবারে সেই বলে না একটা কি বাংলায় কথা আছে, দুধ দুধ জল জল, একেবারে সব পরিষ্কার থাকবে। সেই রকমই যেন মহারাজের জীবনী বা জীবনধারাটাও যেন সেই রকমই ছিল।
আজকের আমাদের মহারাজের ক্লাস এতটাই থাক, খুব সুন্দর লাগলো। স্বামী গম্ভীরা swamibhutesanandoji Maharaj সম্বন্ধে আমরা আলোচনা করলাম। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই swamibhutesanandoji মহারাজের শ্রীচরণে, যার চিন্তা ভাবনা এবং যার জীবনী অনুধ্যানে আমাদের এই সময়টুকু, সন্ধ্যেকালীন সময়টুকু অত্যন্ত শুদ্ধ হলো, পবিত্র হলো, যেন আমাদের মন সবসময়ের জন্য এভাবেই শুদ্ধ করে, অর্থাৎ শুভ চিন্তা দ্বারা সবসময় যেন আমরা শুদ্ধ রাখতে পারি। আজকের আমাদের ক্লাস এতটাই থাক। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগৎগুরুं পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।